ওয়েলকাম ব্যাক রাফি গল্প সিজন থ্রির পার্ট নিয়ে পড়ছি তো বেশি কথা না করে ভিডিও শুরু করা যাক রাফির বাবা বললো বৌমা আমার তো অনেক বয়স হলো তাই এখন চাচ্ছিলাম যে আমার তো আর কোনো সন্তান নেই তাই আমার যত সম্পত্তি আছে হৃদয় আর তোমার নামে লিখে দিতে চাই এই কথা শুনে রাফির মা যেন কেমনে তার বাবার দিকে তাকায় আর তখন রোদেলা বলে উঠে আপনি যা ভালো বোঝেন তাই করতে পারেন তবে আমার এসব কিছু চাই না আল্লাহর রহমতে আমাদের অনেক আছে আর আপনার ছেলে তো চাকরি করছেই রাফির বাবা বলল তবু আমি তোমাদের নামে সব কিছু লিখে দিতে চাই রোদেলা বলল আচ্ছা ঠিক আছে এরপর রাফির বাবা হঠাৎ রাফিকে বলে ওঠে তা তোমার ব্যাপারে তো কিছুই জানা হলো না রোদেল্লা বললো বাবা ওনার বাড়ি রংপুর রাফির বাবা বললো তা রংপুর কোথায় তখন রাফি রংপুরের অন্য একটা জায়গার কথা বলে যা তারা চিনতে পারেনি তখন হঠাৎ করে রাফির মা তাকে বলে তোমার বাবা মা কি সেখানে থাকে রাফি জি না বললো তারা মারা গিয়েছে রোদেলা বলল আপনার বাবা মা বেঁচে নেই রাফি বলল জি না মারা গিয়েছে তারপর রাফি আর কিছু না বলে চলে যেতে লাগলো রাফির বাবা রোদেলা কি যেন বলতে থাকে তা রাফি শুনতে পাই এমন একটা অচেনা লোককে বাড়িতে এভাবে থাকতে দেওয়াটা কি ভালো রোদেলা বললো না রিয়াজকে তো সেই আমাদের কাছে নিয়ে আসলো তাই এখানে কিছুদিন থাকতে বললাম রাফির বাবা বল কিন্তু তাহলে কিছু টাকা হাতে দিয়ে বিদায় দিয়ে দিতে বাড়িতে থাকতে দিয়ে আবার এত আপ্যায়ন কেন রাফির মা বললো থাকুক না আর ছেলেটাকে দেখে তেমন কিন্তু মনে হলো না রাফির বাবা বললো তোমার তো সবাইকেই দেখলে এমন মনে হয় আজই তুমি তাকে যেতে বলবে রোদেলা বললো আচ্ছা ঠিক আছে বাবা তারপর রোদেলা রাফিকে গিয়ে যখন এসব কথা বলতে যাবে তখন তার বাবা রোদেলাকে বলে ওঠে তাকে কি এমনভাবে বলাটা ঠিক হবে রোদেলা বললো তাছাড়া আর কি বলবো কয়েক হাজার টাকা দিয়ে না হয় যেতে বলি তার ওকে বল যে বাড়ি থেকে চলে যাওয়ার আগে আমার সাথে কথা বলে যেতে রোদেলা বলো কিন্তু কেন তোমার সাথে আবার কেন দেখা করবে ভাবছিলাম আমার অফিস তো কয়েকজন লোক দরকার ছিল তার মধ্যে তাকে বলে দেখি সে যদি কাজ করে সেখানে আর তাকে দেখে আমার মনে হয় সে কাজটা করতে পারবে রোদেলা বলো আচ্ছা বলে দেখবো তাকে তারপর রাফি রোদেলাকে বলা সব কথা শুনে ভাবতে থাকে তাহলে সে এখন কোথায় থাকবে তখন রোদেলা তাকে এসে বলে আপনার সাথে কিছু কথা ছিল রাফি বলল হুম বলুন রোদাল্লা বলো আমার মনে হয় এখানে থাকতে আপনার ভালো লাগছে না তাই বলছিলাম যে আপনি এখন চাইলে যেতে পারেন রাফি বলো আচ্ছা আমি তবে এখনই যাচ্ছি রোদেলা বলো আচ্ছা ঠিক আছে কিন্তু যাওয়ার আগে আমার বাবা আপনার সাথে দেখা করতে চান রাফি বলল আমার সাথে দেখা করবে কেন রুদেলা বলল তা আপনি তার কাছে গেলেই বুঝতে পারবেন তারপর রাফি রুদেলার বাবার কাছে যায় আর বলে আপনি আমাকে কিছু বলবেন রুদেলার বাবা বলল হুম তুমি কি আজ চলে যাবে রাফি বলল হুম এখনই চলে যাব রুদেলার বাবা বলল তোমাকে তো আগেই বলছি রিয়াজ আমার একমাত্র নাতি আর তাকে তুমি আমার কাছে নিয়ে এসেছো তাই তোমার জন্য কিছু করতে চাচ্ছিলাম রাফি বলল জি বলুন রোদেলার বাবা বললো আচ্ছা তুমি কি আমার অফিসে চাকরি করবে রাফি বললো আপনি দিলে অবশ্যই করব রোদেলার বাবা বললো তাহলে আমি তোমাকে একটা ঠিকানা দিচ্ছি তুমি কাল সকালে সেখানে এসো তারপর রোদেলার বাবা রাফিকে একটা কার্ড দেয় আর তা নিয়ে রাফি তাদের বাসা থেকে চলে যায় এখন আপনারা ভাবছেন কেন এই বারবার রাফি শুধু মানুষের উপকার করছে আর চাকরি পাচ্ছে আর তাকে মানুষ বাড়িতে থাকতে দিচ্ছে না তারপরে জানবেন এখন আসা দেখ মাসুদের কাছে এদিকে রিদির থাপ্পর আর মিমের মায়ের থাপ্পর খেয়ে তার মাথা এমনিতেই রাগ তখন সে মিমের সেই ভিডিওটা আবার বের করে দেখতে থাকে আর হাসতে থাকে মিমের সেই ভিডিও দেখে তার মনটা আবারও যেন ভালো হয়ে গেল কিন্তু সে কথাটা ভুলতেই পারতাছে না কারণ উপর তার এক প্রকার পড়ছে তখনই তার এক বন্ধু তাকে ফোন দেয় আর তাকে এক জায়গাতে আসতে বলে তা শুনে মাসুদও বাইরে চলে গেল এদিকে মিমের মা মাসুদের এই সকল কাজ দেখে সেও হতবম্ব হয়ে যায় সে তার মেয়ের মান সম্মান নিয়ে খেয়েছে তাই সে আজ সকালে মাসুদের মায়ের কাছে গিয়ে বলে আপনার ছেলে সব কি শুরু করছে মাসুদের মা বলল কেন আমার ছেলে আবার কি করলো আর এত চিৎকার কেন করছেন মিমের মা বলল চিৎকার করব না তো কি বসে থাকবো আপনার ছেলেকে তা জিজ্ঞাসা করুন সে কি করছে মাসুদের মা বলল কি করছে আমার ছেলে মিমের মা বলল কি করেনি বলেন সে আমার মেয়েকে রাতের বেলায় তার সাথে খারাপ কাজ করায় আবার তার ফোনে ভিডিও করে রেখেছে আপনারা যারা ট্রেডিং শিখে ট্রেডিং এর সিগন্যাল নিয়ে নিজেদের লাইফটাকে স্মার্ট ক্যারিয়ার করতে চান তারা নিচে দাও ডিসক্রিপশন বক্সে লিংকে জয়েন করে ফ্রি আইটেম হান্ড্রেড পার্সেন্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন প্রতিদিন আপনাদের দুইটা করে শিওর শর্ট সিগনাল দেওয়া হবে তাদের কিন্তু বিআইপি অপশনও আছে তাদের লিংক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আপনারা বিশ ডলার ডিপোজিট করেন তাহলে কিন্তু তাদের বিআইপি চ্যানেলে জয়েন হতে পারবেন তাদের বিআইপি চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন দশটা করে শিওর শর্ট দেওয়া হয় এবং নব্বই পার্সেন্ট ট্রেড নিয়ে কাজ করতে চান এবং ট্রেডিংটা শিখতে চান ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারেন মাসুদের মা বলল আপনার কি মাথা ঠিক আছে কি বলছেন এসব মিমের মা বলল আমি সব কিছু ভেবে চিনতে করেই বলছি আর আপনার ছেলে নিজে আমাকে সেই নোংরা ভিডিও দেখিয়েছে সেই মানুষ নেই বরং সে একটা কুলাঙ্গার মাসুদের মা বললো আপনি কিন্তু এবার অতিরিক্ত কথা বলছেন এর ফল কিন্তু ভালো হবে না ভীমের মা বললো কি ভালো হবে না আমার মেয়ের ইজ্জত নিয়ে সে খেলা করবে আর সে বলবে আমার মেয়েকে বিয়ে করতে পারবো না মাসুদের মা বললো তা করবেই বা কি করে আপনার মেয়ে যা চরিত্র আর নোংরা ভিডিওর কথা বলেন না দেখেন আপনার মেয়ে কত ছেলের সাথে রাত কাটিয়েছে এখন আমার ছেলের উপর দোষ দিচ্ছেন মিমের মা বলল আমি ভালো করে বলে দিচ্ছি আজকের মধ্যে যদি আমার মেয়েকে আপনার ছেলে বিয়ে না করে তবে মাস্তুদের মা বললো তবে কি জান আমার ছেলে আপনার মেয়েকে আপনার মত আপনার মেয়ের মতো নষ্ট মেয়েকে বিয়ে করবে না কি করার করুন মিমের মা বলল ও তাহলে এতদিন এই ছিল আপনাদের মনে আমার মেয়ের সাথে আগে ভালো ভালো কথা বলে আর এখন আপনার ছেলের মনের আশা পূরণ হয়েছে তাই এখন বলছেন কি করতে পারি মাসুদের মা বললো হ্যাঁ যা ইচ্ছা করতে পারেন আর যদি আমার ছেলের নামে একটা খারাপ কথা বলেন তবে আমি কি করতে পারি তবুও তাও বুঝতে পারবেন এদিকে মাসুদ তার সেই খারাপ বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে আসলো তার চোখে হঠাৎ করে আবারও রিদির উপর পড়ে মাসুদ বলল। আরে সুন্দরী তুমি এখানে কাল তোমাকে দেখার পর আমার তো রাতে ঘুমিয়ে আসেনি আর তুমি আবার ওইখানে আর দেখি কপালে আজ আমার কপাল দেখে আজ খুবই ভালো রিদি বললো আপনি এখানে আবার কালকে চর খেয়ে শিক্ষা হয়নি নাকি আবারও এসেছেন অভদ্র কোথাকার মাসুদ বললো কাল না তুমি আমাকে চর মারছো কিন্তু আজ যে আমি তোমাকে আদর করতে এসি এসেছি এসো না একটু আমার কাছে তখনই সেই রেস্টুরেন্টে একজন ওয়েটার এসে বলে স্যার প্লিজ কাউকে ডিস্টার্ব করবেন না এসব এখানে করা বারণ মাসুদ বলল আরে ডিস্টার্ব কোথায় করলাম দেখো না আমার টিয়া পাখির সাথে কথা বলছি সরি স্যার আমার তো মনে হয় উনি ডিস্টার্ব ফিল করছে তাই আপনি এসব আবার করলে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব তারপর মাসুদ আর উপায় না পেয়ে সেখানে চুপ করে বসে পড়লো কিন্তু হঠাৎ করে সে দেখতে পেলো যে রিদি সেখানে নেই তার মানে কি সে সেখান থেকে চলে গেল এদিকে রিদি সেখান থেকে চলে আসার পর হঠাৎ করে রাফিকে দেখতে পায় রাস্তায় তাকে দেখে সে গাড়ি থামায় আর রাফির কাছে গিয়ে বলে আপনি কেমন আছেন রাফি বলল জি ভালো আপনি রিদি বলল আমি আসলে বেশি একটা ভালো নেই রাফি বলল কেন কি হয়েছে রিদি বলল আমার স্বামীর সাথে আমার কিছুদিন আগে ডিভোর্স হয়েছে রাফি বলল শুনেছি রিদি বল আপনি কি করে জানলেন রাফি বলল আপনার এক বান্ধবীর সাথে সেদিন দেখা হয়েছিল সে বলতে আমার বান্ধবী লিজার সাথে আবারও দেখা হয়েছিল রাফি বলল হুম দিদি বলল তা আপনি কি এখনো সেই অফিসে চাকরি করেন রাফি বলল না এখন করি না তবে কাল থেকে এক জায়গায় শুরু করব শুরু করার কথা তারা যখন কথা বলছিল ঠিক তখনই রাফি দেখতে পায় যে কি ভাবছেন এখানে গল্প শেষ করে দিন না আবারও শুরু করা যাক রাফি দেখতে পাই যে মাসুদ তার দিকেই আসছে আর এটা তখন রিদিও দেখতে পারে আর সে রাফিকে বলে এখান থেকে চলুন রাফি বললো কেন কি হলো রিদি বলো আসলে ওই লোকটা আমাকে কাল থেকে অনেক বিরক্ত করছে তাই বলছি এখান থেকে চলুন রাফি বলল মাসুদ আপনাকে বিরক্ত করছে মানে রিদি বলল আপনি তাকে চিনেন রাফি বলল হুম কিন্তু সে আপনাকে বিরক্ত করছে কেন রিদি বলল তা জানি না তবে সে অনেক খারাপ লোক রাফি বলল হুম ঠিক বলছেন তাহলে এখান থেকে চলুন তারপর রাফি আর রিদি যেই না সেখান থেকে যাবে ঠিক তখনই একটা ট্রাক এসে রিদিকে জোরে ধাক্কা দেয় আর এতে রিদিও সেখানে রক্ত জমক হয়ে তার জ্ঞান হারায় আর রাফি এটা নিয়ে হাসপাতালে যায় এদিকে হাসপাতালে যাওয়ার পর রিদি অনেক রক্ত বের হয়ে যাওয়ার কারণে তার রক্ত লাগবে তিন ব্যাগ কিন্তু তখন রিদির রক্তের গ্রুপ কোনো রক্ত ছিল না আর এদিকে রিদির জ্ঞানও ফিরছে না আর তার খুবই তাড়াতাড়ি রক্ত লাগবে না হলে সে মারাও যেতে পারে রাফি বসে এসব ভাবতে ভাবতে হঠাৎ একজন এসে রাফিকে বলে আপনি রাফি না আপনার হাতে আঘাত লেগেছিল রাফি মাথা উঠিয়ে দেখে যে ইনি তো সেই ডাক্তার যে যে কিনা রাফির হাতের আঘাত পাওয়ার পর তাকে দেখে রাফি হ্যাঁ এখানে আমি সেই রাফি ডাক্তার বললো তা আপনি এখানে কি করছেন রাফি বললো আসলে আসলে একজন রোড অ্যাক্সিডেন্ট করছে তাই তাকে নিয়ে এসেছিলাম কিন্তু এখন তার উপরূপে রক্ত লাগবে যা এখানে পাওয়াও যায়নি কিন্তু এখনই লাগবে ডাক্তার বললো তা আপনি তার কি হন রাফি বলল আমি তার কিছুই হই না আমি তার অফিসে চাকরি করতাম ডাক্তার বলল হুম ও গ্রুপের রক্ত আসলে নেই তবে সকালে একজন এই গ্রুপের রক্ত দিতে এসেছিল সেই রক্ত যদি দেওয়া যায় রাফি বললো তাহলে সেই রক্ত কোথায় পাওয়া যাবে ডাক্তার বলল সামনে গিয়ে দেখতে পারবেন যদি থাকে তারপর রাফি সেখানে গেলে সেই গ্রুপের রক্ত পাই কিন্তু রাফির কাছে তখন রোদেলার বাবার দেওয়া কিছু টাকা ছাড়া আর কিছুই ছিল না শেষে কি আর করার সেই টাকা দিয়ে রক্ত কিনে রাফির রক্ত দেওয়ার জন্য এদিকে মিম রাফির কথাই ভাবছে আর সে হাসপাতালে দুই দিন ধরে যাচ্ছে না তখনই মিমকে হাসপাতাল থেকে ফোন দেয় ম্যাডাম আপনি কি অসুস্থ দুই দিন ধরে মেডিকেল আসছেন না কেন মিম বললো আসলে কিছু সমস্যা থাকার জন্য আসতে পারিনি কাল থেকে আসবো আচ্ছা ঠিক আছে আর ভালো কথা আজকে সেই লোকটা হাসপাতালে এসেছিল যার হাতে আঘাত লেগেছিল কি যেন নাম ছিল মনে হয় রাফি এ কথা শুনে মিম তাড়াতাড়ি করে বলে উঠে হাসপাতালে এসেছিলেন মানে তার কি হয়েছে ডাক্তার বললো তার কিছু হয়নি কে যেন অ্যাক্সিডেন্ট করছে তাকে নিয়ে হাসপাতালে এসেছে তার জন্য মনে হয় রক্ত লাগ লাগবে তাই মিম বলল সে কি এখনো হাসপাতালে আছে ডাক্তার বললো সে তো একটা জায়গায় রক্ত আনার জন্য গিয়েছে তবে মনে হয় এখনই আবার ফিরে আসবে মিম বললো আচ্ছা আমি তাহলে এখনই আসছি ডাক্তার বললো কেন ম্যাডাম কি হয়েছে মিম বললো কিছু না এ বলে মিম ফোন রেখে রাফির সাথে দেখা করতে যাওয়ার জন্য মেডিকেলে যাওয়ার জন্য রওনা দেয় তখনই মাসুদ তাকে দেখে বলে মাই সুইট হার্ট তুমি কোথায় যাচ্ছ মিম বলল তা আপনি জেনে কি করবেন মাসুদ বলল জানতে তো হবেই কারণ তোমার ভিডিও যে আমার কাছে মিম বলল আপনি কিন্তু এবার বেশি খুব বেশি করছেন মাসুদ বলল একটু বেশি তো করতেই হবে কারণ আমি যে তোমার আমি যে তোমাকে খুব ভালোবাসি মিম বলল খবরদার আরেকটাও বাজে কথা বলবেন না কিসের ভালোবাসা মাসুদ বলল এত তাড়াতাড়ি আমাতপর ভালোবাসার কথা ভুলে গেলে এই ভালোবাসার জন্য সেই দিন তোমাকে কতই না আদর করলাম আর বলছো কিসের ভালোবাসা মিম বলল ওটাকে ভালোবাসা বলে না ওটাকে নোংরামি বলে মাসুদ বললে নোংরামি হলেও তুমি তাহলে এক সেই নোংরা নোংরামের অংশ মিম বলল ফালতু কথা একদমই বলবেন না মাসুদ বলল তোমার সাহস তো দেখি সত্যি অনেক বেড়েছে আমাকে তুই তুই করে বলছ মিম বলল তা তোকে কী বলবো সামন থেকে সর আমাকে যেতে দে মাসুদ বললো যেতে তো দিব না আগে তোমাকে আবারও আদর করি আবার না হয় যেও মিম বলল আরেকটা যদি খারাপ কথা বলিস তাহলে আমি এখনই মাকে কিন্তু ডাক দিব মাসুদ বললো তা ডাকো না কি কে নিষেধ করছে তোমার মা তো সবই জানে নতুন করে আবার কি বলবে এ কথা শুনে মি মনে কবাক হয়ে যায় আর বলে মা জানে মানে কি বলতে চাইছিস মাসুদ বললো কি আবার মানে তোমার মাকে ওই ভিডিও দেখিয়েছি মিম বললো মা সব জানে তাহলে মা একটু আমাকে বলল না মাসুদ বলল বলবে কি করে নিজের মা কি তার মেয়েকে এমন সুন্দর মুহূর্ত দেখে তার মেয়েকে বলতে পারে এটা হচ্ছে তোমার আর আমার ব্যাপার তাই না কি বলো মিম কাঁদতে কাঁদতে বলে তুই শেষে এতটা নিচে নামতে পারলি শেষে আমার মাকেও মাসুদ বলল আমার কথা না শুনলে আমি আরও নিচে নামতে পারি আর তুই তো এখন একটা নষ্ট মেয়ে তোকে আর কি দাম দিব বল আর ভালোবাসতে বলছি এখন যে আরও নিচে নামেনি এটাই তোর ভাগ্য মিম বলল তুই যতই নিচে নামিস না আমি আর তোর ফাঁদে পা দিব না আর আমি রাফিকেই ভালোবাসি তাকেই ভালোবেসে যাব। মাসুদ একটু হাসলো আর বলল। রাফিকে ভালোবাসো রাফি যদি কখনো তোমার ভিডিও দেখে তাহলে ভালোবাসা তো দূরের কথা তোমার কাছে আসবো না মিম বলল রাফি তোর মতো পশু না সে আমাকে ভালোবাসে আর আমিও তাকে ভালোবাসি আর ভালোবাসার কাছে এমন হাজারো ভিডিও হার মানে বুঝলি মাসুদ বলল তা দেখা যাবে তুমি কতবার বাড়ছ তাও দেখবো মিমার কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় মেডিকেলে যাওয়ার জন্য এদিকে রাফিও রক্ত নিয়ে আসার পর তার হৃদিকে দেওয়া হচ্ছে এখনও তার জ্ঞান ফিরিনি অনেক সময় পার হয়ে গেল হৃদির এখনো জ্ঞান ফিরল না রাফি একটু চিন্তায় পড়ে যায় এদিকে সন্ধ্যা হয়ে যায় তারপরও হৃদির জ্ঞান না ফিরলে রাফি সেখানে একজন ডাক্তারকে তার জিজ্ঞাসা করলে ডাক্তার রাফিকে বলে তার অনেক রক্তপাত হওয়ার কারণে তার এখনো জ্ঞান ফিরিনি আর সে এখন কমায় চলে গিয়েছে তো গাইস পার্ট ফোর এইখানেই সমাপ্ত হইলো আর আমি কিছু কথা বলতেছি কথাগুলো আর শুনে যাওয়ার অনুরোধ রইলো গাইস আপনারা অনেকেই বলেন রাফি গল্পর পার্টগুলো এত ছোট করে কেন দেই আর রাফি গল্প এত দেরি দেরি করে কেন দেই তো আমি আপনাদের আগে একটা কথা বলি রাফি গল্প স্ক্রিপ্ট লেখা হয় তারপর ভিডিও বয়েস শ্যুট করা হয় তারপরে ভিডিও আপলোড দেওয়া হয় তো গাইস এখানে যে একটা কি প্যারা এটা যারা বানায় তারা বোঝে আরেকটা কথাই কমো রাফি গল্প যেদিন শেষ হয়ে যাবো মানে গল্পটা থাকতে তার মূল্য দিয়েছেন কারণ এই রাফি গল্প যেদিন শেষ হয়ে যাবো আপনারা হাজার চেষ্টা করলো আর এরকম গল্প ফিরে পাইবেন না তাই একটা কথা বলবো গল্পটা থাকতে গল্পটার মর্ম বুঝেন তো গল্পটা কিছুদিন পর পরপরই আপলোড দেওয়া হইতেছে কারণ লিখতে অনেক সময় লাগে আরেকটা কথাই বলবো সবাই একটু ধৈর্য রাখেন কারণ ধৈর্যর ফল সবসময় মিষ্টি হয় এটা সবাই জানেন তো এখানে পার্ট ফোর সমাপ্তি দেওয়া হয়েছে আর আমার টিকটক একটা রানিং গল্প চলতেছে যেই গল্পটার নাম হলো রৌদ্র গল্প তো ওইটা আমি টিকটকে কন্টিনিউ দিতেছি সবাই যে ওই গল্পটা দেখেন তাহলে মজা পাইবেন আর রাফি গল্প পার্ট ফাইভ অনেক তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো তো আজকের ভিডিও পর্যন্ত ছিল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন তৎকের ভিডিও এই পর্যন্তই ছিল সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ